নিষিদ্ধ বাজি নিয়ে কি পদক্ষেপ রাজ্যের? ইতিমধ্যে রিপোর্ট তলব করেছে Kolkata High Court এবং এরই মধ্যে দেখা যাচ্ছে এবছর প্রথমবার ডানকুনি থানা এবং পৌরসভার উদ্যোগে একটি নির্দিষ্ট জায়গায় বাজির বাজার বসানো হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি একেবারে কালীপুর থেকে জগদীশপুর যাওয়ার পথে বানারস রোড, তার ঠিক পাশেই এই বাজার বসানো হয়েছে। সেখানে আজ থেকে বাজার শুরুও হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন যারা ব্যবসায়ী রয়েছেন, মূলত এর আগে তারা রাস্তার ওপর দোকান দিতেন, এবার তারা কিন্তু একটা নির্দিষ্ট বাজারে তাদের যে বিভিন্ন ধরনের যে বাজির যে পসরা সেটা সাজিয়ে তারা বসেছে। কোথাও ফুলঝুরি, কোথাও রং মশাল, বিভিন্ন ধরনের যে বাজি, আতশবাজি, সেগুলো মূলত এখানে বিক্রি হচ্ছে। এবং যেমনটা বলা হচ্ছে সমস্তটাই কিন্তু পরিবেশ বান্ধব বাজি, কারণ যে কোর্টের নির্দেশ রয়েছে কোনোভাবেই যে নিষিদ্ধ শব্দবাজি বা বিভিন্ন যেগুলো নির্দেশ রয়েছে যাতে দূষণ বেশি হয় সেই সমস্ত বাজি কিন্তু বিক্রি করা যাবে না। সেই কারণেই শুধুমাত্র আতশবাজি এখানে বিক্রি হচ্ছে এমনটাই বলা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বাজার আজ থেকে শুরু হতেই অনেকে আসছেন, তারা নিজের পছন্দ মতো এই বাজারে যারা বিভিন্ন জায়গা থেকে এসছেন তারা নিজের পছন্দ মতো কেউ কার যেটা প্রয়োজন রয়েছে সেগুলো তারা এখানে কেনাকাটা করছেন। আজ থেকেই কার্যত কিন্তু এই বাজির বাজার সেটা একেবারে জমজমাট হয়ে উঠেছে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে, শুধুমাত্র ডানকুনি নয়, ডানকুনির বাইরে থেকেও বিভিন্ন জেলা থেকে মানুষজন এসে এই যে কালীপুর সেখানে তারা কেনাকাটা করছেন। কালী পুজোর যে কেনাকাটা সেটা শুরু হয়ে গেছে। একটু কথা বলি তোমাদের সাথে, কোন জায়গা থেকে তোমরা এসছো? মানে এখানে যে কোন জায়গা থেকে এসছো?
বালি।
আগে এখানে আসা হতো মানে কালীপুরে?
প্রত্যেক বছর।
কি মানে কিনলে?
এখন পর্যন্ত রং মশাল, তুবড়ি, তারাবাজি এসব।
তারাবাজি, রং মশলা।
এই যে এর আগে তোমরা যখন আসতে দেখতে রাস্তার উপর দোকান বসতো, সেটাকে এখন শিফট করে একটা জায়গাতে নিয়ে আসা হয়েছে, এটা কি সুবিধা হলো তোমাদের মানে গ্রাহকদের ক্ষেত্রে?
হ্যাঁ, আমাদের সুবিধা হয়েছে। এই দাদার থেকে আমরা বাজি কিনি প্রত্যেকবারই। এই দাদাকে আমরা ফোন করি, আসা হয় এখানে। এই দাদার বাড়ি থেকে আগে নিতাম, বাড়ির সামনে বসতো, এখন মাঠে করে দিয়েছে একটা আলাদা জায়গা।
এখানে একটা বড় বাজার টাইপের।
হ্যাঁ, ভালো করেছে।
এখানে মূলত কি কি বাজির জন্য তোমরা আসো, মানে কি কি বাজি এখানে?
আমাদের এখানে রং মশলা কিনেছি, তুবড়ি কিনেছি, চরকি কিনেছি, সেল কিনেছি, এগুলো কিনি, রকেট।
বাজির মানে এখানে এসে এক জায়গায় এতগুলো দোকান পেলেন, মানে পছন্দ মতো কেনা হলো?
হ্যাঁ, পছন্দের মতোই হলো।
কি কি নিলেন?
ওই চরকি নিলাম, ফুলঝুরি নিলাম, আর এই তুবড়ি নিলাম, ব্যাস এইসব নিলাম।
দাম কেমন বাজির দাম?
বাজি দাম তো আমরা তো জানি না, যা বললো একটু কম বেশি করে নিয়ে নিলাম ব্যাস।
মানে এমনি কোথাও বেশি লাগছে না তো দামটা, যে বেশি লাগছে না?
সে না না, সেরকম কিছু লাগছে না, ঠিক আছে।
ঠিকই আছে।
হ্যাঁ, আমি কলকাতা থেকে এসেছি, সিদ্ধিপুর থেকে।
কোন জায়গা থেকে এসেছিলেন আপনারা? কলকাতা থেকে এখানে এসেছেন, মানে এই জেলাতে?
হ্যাঁ, এদিকে কাজে এসেছিলাম বলে এখান থেকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, ডানকুনি এসেছিলাম কাজে, এখানে নিয়ে চলে।
তার ফাঁকে বাচ্চাদের জন্য। কি নাম আপনার?
পঞ্চানন শর্মা।
এইখানে ভালোই পাওয়া যাচ্ছে, একটু সস্তা পাওয়া যাচ্ছে কলকাতার দিকে, এই জন্যে সে আরও দেখলাম ভালো ফাটলে তাহলে আবার পরের দিন আসবো।
জন্যই আসা। কি নাম আপনার?
মহেশ রায়।
তো রকেট।
না, এই ফার্স্ট টাইম ঘুরতে এসেছিলাম এদিকে, তো আর এসে দেখতে পেলাম যে এখানে বাজি বিক্রি হচ্ছে, নিলাম একটা, গিয়ে দেখি কি রেসপন্স হয়, পরে আসবো। নসিবপুর, ওনা নেপাল, নেপাল বাগ।
আগের থেকে ভালো হয়েছে। আমি ওই দাদার দোকান থেকে বাজি কিনি, দাদার তো নাম জানি না, ওর বাড়ি থেকে আগে কিনতাম, কিন্তু এখন আরও খারাপও হয়েছে, বড় বাজিগুলো পাওয়া যাচ্ছে না, আর সরকার থেকে সব ব্যান্ড করে দিয়েছে, ঠিক আছে, কিন্তু ভালো বাজিগুলো ব্যান্ড করে দিয়েছে, এ করে দিয়েছে।
খুঁজতে এসেছেন?
আমি এখানে খুঁজতে এসেছিলাম বলতে তুবড়ি, ভালো তুবড়ি বা ভালো মানে আগের যে বড় বড় সেই ইয়েগুলো প্যারাশুটগুলো হতো, সেই প্যারাশুট সেগুলো তো সেরকম দেখতেও পাচ্ছি না, এও পাচ্ছি না।
বুঝতেই পারছেন যারা এসছেন এই মুহূর্তে তারা বলছেন একটা সময় তারা বাড়িতে গিয়ে কেনাকাটা করতেন, কিন্তু এখন সেটাকে শিফট করে এই একেবারে মাঠে নিয়ে আসা হয়েছে এবং সেখানে এক কাছে অনেকগুলো দোকান পেয়ে যাচ্ছেন এবং যার ফলে নিজেদের পছন্দ মতো যে সমস্ত প্রয়োজন রয়েছে সেই সমস্ত বাজি তারা কিন্তু এখান থেকে কিনছে এবং আজ থেকেই কার্যত জমজমাট হয়ে উঠেছে এই কালীপুরের এই যে বাজার, সেই বাজির বাজার।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
প্রচুর মানুষজন রয়েছে। আমরা একটু ব্যবসায়ীদের সঙ্গে প্রথম কথা বলার চেষ্টা করি। এখানে যারা ব্যবসায়ীরা রয়েছেন, বলছি এই আজকে থেকে শুরু হলো মানে সব নিয়ে এসে, তো মানে কেমন এখন কাস্টমার কেমন আসছে?
এখন কাস্টমার মোটামুটি এখন ভালোই আসছে। সকালের দিকে কম ছিল রোদের জন্য, এবারে যত মানে বিকেল হবে তত আস্তে আস্তে কাস্টমার বাড়বে।
কত বছর আপনি এই ব্যবসা করছেন?
আমি 30 বছর।
মূলত কি কি এখানে মানে বাজি আছে?
এই সবই যা আছে এখানে এই আছে, সব কেনা ভালো, কিনে নিয়ে এসে ব্যবসা করি।
সোমবারে আসবে তো তুমি?
মানে নিজেরা বানাচ্ছেন?
না না, এখন আর বানানো হয়নি, আগে বহুদিন আগে ছেড়ে দেওয়া হয়েছে, এখন আর বানানো হয়নি। বাড়িতে বানানো সব কিনে নিয়ে এসে বিক্রি করা হয়।
তো বুঝতেই পারছেন যে এভাবেই ব্যবসায়ীরা বলছেন যে যেহেতু আজ থেকে দোকান শুরু হলো সেক্ষেত্রে মোটামুটি কাস্টমাররা আসছেন এবং তাদের পছন্দ মতো তারা কেনাকাটা করছেন। অন্যদিকে আপনারা জানেন যে Kolkata High Court একেবারে কলকাতা ও আশেপাশের জেলাগুলিতে যে অবৈধ বাজি তৈরি এবং বিক্রি তার নিয়ন্ত্রণের জন্য কি পদক্ষেপ করেছে রাজ্য প্রশাসন, বৃহস্পতিবারই কিন্তু সেই রিপোর্ট তলব করেছে Kolkata High Court. পরিবেশ কর্মীদের সংগঠন সবুজ মঞ্চের করা যে মামলা, সেই মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসু ও বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চে নির্দেশ দেওয়া হয়েছে কালী পুজো ও দীপাবলির আগে এবং তারপরে বাতাসে দূষণের মাত্রা সংক্রান্ত রিপোর্ট দিতে হবে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে। এছাড়াও নিয়ম মেনে বাজি পোড়ানো হচ্ছে কিনা তাও মুখ্য সচিবের কাছে জানতে চেয়েছে বিচারপতিরা।
পৌরসভার পক্ষ থেকে একটা বাজির এই প্রথম চালু হচ্ছে বাজার, কী কী সেফটি এবং কী কী এ নিয়ে আপনারা বাজি এটা করছেন এবং ওখানে কি শব্দবাজি বা পরিবেশ বান্ধব বাজি বিক্রি হবে না অন্য কোনো বাজি?
দেখুন, এইটা আমাদের 19 নম্বর ওয়ার্ড, 20 নম্বর ওয়ার্ডেরও কিছু মানুষ এই বাজি ব্যবসা করে থাকেন। তা কালীপুরেতে মানুষ কী করতো, রাস্তার উপরেই ব্যবসাটা চলতো এতদিন ধরে, এত বছর ধরে চলে এসেছে। আইসি সাহেব এটা উদ্যোগ নিয়েছেন এবং তার সাথে সাথে আমরাও আছি ডানকুনি পৌরসভা। তা একটা ফাঁকা জায়গা পাওয়া গেছে, এবারে আমরা ওই জায়গাটা যেটা মিগালা মাদ্রাসা তার পাশেই, ওইখানেই এটা করা হচ্ছে। এবং আমাদের পৌরসভার পক্ষ থেকে তাদেরকে কত বাই কত একটা জায়গা করে দেওয়া হয়েছে, প্রায় 150-এর কাছাকাছি দোকানদার বসতে পারবে। এবং সেফটির ব্যাপারটা নিশ্চিতভাবে আমরা বসেছিলাম ইলেকট্রিক দপ্তর এবং আপনার Fire দপ্তরকে নিয়েই আমরা মিটিংটা করেছি। আইসি সাহেব যে মিটিংটা করেছিলেন আমরা সবাই ছিলাম, ওনারাও দেখে নিচ্ছেন অবশ্যই। এবং আশা করব এবছরে যেমন হয়েছে তার থেকে আরও পরের বছরে আরও ভালো করার, কেন এই তো প্রথম আমরা এক জায়গায় যে মানুষগুলোকে নিয়ে যেতে পারছি এবং সেখান থেকে বাজি বিক্রি হবে, সেখানে কাস্টমার আসবে। এবার শুধুমাত্র যে ডানকুনির লোকই কেনাকাটা করে তা নয়, বাইরে থেকে, উত্তরপাড়া থেকে বা নানা জায়গা থেকে, কোন্নগর থেকে, নানা জায়গা থেকে এখানে বাজি কিনতে আসে। তাই একটা সিকিওর জোনে সেখান থেকে বিক্রি হওয়াটা এবং কেনা বেচাটা ওইখান থেকে হওয়াটা খুব ভালো হয় এবং তার জন্যেই এটা চলছে। আশা করবো খুব ভালোভাবেই বাজি যে মার্কেট সেটা চলবে, কেন বছরে একবারই এটা হয় তো, তাই সবাই মানে যারা বিক্রেতা ক্রেতা উভয় পক্ষই যেন সজাগ থাকে, যে যেমন অনেক সময় অন্যান্য জায়গায় অনেক দুর্ঘটনা যে ঘটেছে সেইটাকে মাথায় রেখেই আমরা কিন্তু এই চিন্তা ভাবনাটা করেই আইসি সাহেব, আমরা ডানকুনি পৌরসভা এবং থানা যৌথ উদ্যোগেই এই যে ব্যবস্থাটা করেছি।
হুম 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 হুম। বলছিলাম যারা বাজি বিক্রি করবে তারাই তাদের দোকান তৈরি করে দিচ্ছে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে পলিথিন বা দাহ্য পদার্থ যেগুলো জড়িয়ে থাকে সেগুলো।
না, ওটা আমাদের মানা করা হয়েছে, সেটা Fire মানা করে দিয়েছে যে কোনো দাহ্য পদার্থ অর্থাৎ প্লাস্টিক জাতীয় বা কাপড় জাতীয় কোনো কিছু রাখতে মানা করা হয়েছে।
সব মিলিয়ে এই কালী পুজোর আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে, তার আগের থেকে দেখা যাচ্ছে জমজমাট কালীপুরের এই বাজির বাজার। এবং এই প্রথমবার যেমনটা আপনাদেরকে বললাম, পুলিশ এবং পুরসভার যৌথ উদ্যোগ নিয়ে পুরসভার ব্যবস্থাপনায় কিন্তু এই বাজির বাজার হয়েছে এবং সেখানে মানুষজন তারা এসে বাজির কেনাকাটা শুরু করে দিয়েছে জোর কদমে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।